আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা আজকে আমার ভিডিও যে যেখানতনে আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আছেন, অনেক ভাই বোন আছেন, আমার ভিডিও দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে যদি আপনারা যারা আমার ভিডিও দেখিয়া যদি আপনারা বালা যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা আজকে দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিওত আমি আপনারা দেখাইমু আজকে বাগানোর সবজি বাগানোর যত গাছ আছে, যত প্লান্ট সকল আছে, সকল গাছ আজকে খাটাকুটি করমু, খাটিয়া দিলাইমু, খাটিলাইমু। খাটিয়া দিলাইমু বলতে আজকে চূড়া কিছু গাছর ডাল বা গাছ সকলর আপনার ফাতা দিতা ওতারে তোরা কিছু ছাটাই করিয়া দিমু, কারণ নিচে দি অনেক অনেক ফাতা হয়ে গেছে, ওই দেখতা ফাটা অনেক অনেক ফাতা হয়ে গেছে। আর ইটা ফাতা নিচে দি থাকা বালা নাই, কারণ এ সার্কুলেট করে না। আর একটা যে আপনার ইয়ে আছে, ও কিতা অক্সিজেন আছে, এ অক্সিজেন পায় না। তো খালি যে আমি যে Lau গাছর যে দিমু এটা নাই, আজকে আস্তা বাগানোর সকল বাগানোর যে তোরা গাছ আছে সকলটির গাছ সকল মানে ডাল সকল ছাটাইয়া দিমু। ওই দৌকা যেমন ওবায়, যেমন ধরি লোকা ও বাই, ইটা সকলটি ছাটাই ছাটাইয়া দিমু। আর ইটা সকলটি হয়েছে কি আপনার টু জি, ইটা সকলটি হয়েছে কি আপনার টু জি। তো আমি আপনার আরম্ভ করি ওবায়তনে। আর দেখো মাশাআল্লাহ অনেক অনেক Lau হল ধরছে। আমি আপনারা দিমুনে একটা ভিডিও, কারণ আমি আসলে সময়ের অভাবে ভিডিওগুলো আপনার বানাইতাম পারতাম না, আর নাই আপনারা আমি দেখাইলাম নে আমার গার্ডেনও ছয়শো Lau ধরছে, কতরা Lau ধরছে আর কতরা ঠিকছে আর কতরা আপনার মরের। সো এটা নতুন ভিডিও ইনশাল্লাহ একটা বানাইমু, বানাইয়া আর আপনারা দেখাইমু। ফয়লেও আমি ওবায়তনে আরম্ভ করি। আপনারা কিতা করবা, গাছগুলোর ফাতারে খাটি খাটি দিবা। ওই দৌকা আমি তা ডালুল সবটা দিলাইরাম খাটিয়া, কারণ এ সার্কুলেশন ও আর দরকার আছে। যেমন ওই দৌকা একটা টু জি বার হইছে, ইটো দিলাইরাম খাটিয়া, ইটো দিলাইম খাটিয়াও শেষ, একবারে খাটিয়া দিলাইম সবটা, কারণ বর্তমানে গাছ সকলের ইয়র দরকার, এ সার্কুলেটর দরকার। সফলটি ও মোলাখান খাটমু। ওই দৌকা অনেক ইটা আসলে অনেক সময় যাইব ইটা খাটাকুটি করতে। আর আপনারা যে সময় খাটবা নাইনি, আপনারা বালায় দেখি দেখি খাটবা, যদি ইনকেস যদি তার মেইন স্ট্রেম্প যদি খাটি লাইন, কারণ এমলাখান আমি অনেক স্ট্রেম্প হল খারছি, বুঝছেন নি? অনেক স্ট্রেম্প এমলাখান আমি খারছি, বুঝলাম আমি খাটরাম ফাতার স্ট্রেম্প, বাদে দেখা যায় যে আমি মেইন ইয়েও খাটি লাইছি, ও কিতা গাছ খাটি লাইছি। সো যেমন ধরিল কয় দৌকা ওটা খারছি ও বাই, ওখন খাটাত যাই ও বাই, ও বাই যাই খাটাত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দৌকা এটা আচ্ছা, এটা বাদে খাটরাম। আসলে এক হাত দি ক্যামেরা আর এক হাত দি ফাতা খাটো যায় না। ও এটা দি বাক্কা ইয়ে হইব, শাক বানাইয়া খাওয়া যাইব বা উটকিশিরা বানাইয়া খাওয়া যাইব। ও নিচর যেত সেকেন্ড জেনারেশন যে আছে অত চাইলে আপনারা খাটিয়া দিতে পারবা। ওই দৌকা ও দেখি এটা কিতা, না এটা তো আমার মেইন গাছ, মেইন গাছ খাটার দরকার নাই আর নাই বাদে ইয়া মেইন গাছ তো খাটিও লিছি। ওই দৌকা ইয়া আপনারা লগে মাতি মাতি মেইন গাছটাও খাটি নিলাম, ও কোনটা করার নাই, খাটি গেছে খাটি গেছে। ও নো খাটি লাইছে খাটি লাইছে। ইনোর মাঝে আরো অনেক ইয়ে আছে, ও কিতা Lau গাছ সকল আছে। ওই দৌকা ওই দৌকা Lau গাছটা আপনারা লগে মাতি মাতি Lau গাছটা কাটি লিছে। আপনারা আরে কইরাম আমি, আপনারা দেখিয়া খাটুন যেন, আর আমি আসলে নিজেও খাটি পেলাই দিছি। ওই দৌকা দেখতা পাড্ডা। সো আপনারা ভেরি কেয়ারফুল হইয়া খাটবা, যেহেতু আমার মিস্টেক হয়ে গেছে, আমি চাই না আপনার আরো মিস্টেক হইতো। যাই হোক, ওই দৌকা কত বড় Lau গাছটা আছিল, খাটি গেছে। সো এনিওয়ে আমার কাছে ইনাফ Lau গাছ সকল আছে, আমার অত বেশি ইয়েও নাই। ওই দৌকা তার ওটা যে খাটছি রে দেখরা। আর এবার খাটি তখন ভেরি কেয়ারফুল হইয়া খাটা লাগবো, ভেরি ভেরি কেয়ারফুল হইয়া খাটা লাগবো, যদি আর বার আর কোনোটা খাটি যায়।
ও ও এইটা সেকেন্ড জেনারেশন, এটা থাকুক। ও দৌকা তো খাটলাম এ ভাই। ও এটা আসলে খাটতে বাক্কা অনেক সময় যাইব, আমি আপনারা তুরা তুরা করে দেখিয়া খাটিয়া দেখাইলাই। আর বেশি খাটার যদি যাই তো এটা আসলে অনেক সময় যাইব। ও ভাই তুরা কিছু খাটিলাই, ও ওটা খাটিলাই, এটার দরকার নাই। আর যত বুড়া ফাতা অকল আছে তা দুরা ফাতা অকল আপনারা খাটি খাটি দিলাইবা, এবাই দিবা এরে ও ও দিলাইবা খাটিয়া। আমার একটা গাছ কাটলাম, আপনার আপনারা ভেরি কেয়ারফুল হইয়া খাটুন জানো, বুঝছেন নি? আমার গাছটা খাটায় বক্কা বড় খারাপ লাগে, আর অত বড় একটা গাছ, অত বড় একটা গাছ খাটায় বড় বক্কা বড় খারাপ লাগে। অত কষ্ট করে গাছটা রইছিলাম, ওই গেছে যে যে কানি কান তো আর করিয়া কোনো লাভ নাই। ও তো আমি অমলান সকলটির খাটি খাটি দেই, আর সফলতা যদি খাটার যদি যাই নাই নি তে আসলে গাছ ই হয়ে যাব, কিতা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। অকল বুড়া ফাতাও খাটিয়া দিলেই বা, ও এরে ওই দোকা বুড়া ফাতাও অকল খাটিয়া দিলেই বা। ও ও এবার কিতা ও ও ও সো ভিউয়ার, আপনারা লগে অন্য কোনো ভিডিওত ইনশাল্লাহ দেখইব। আপনারাও যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন, সব সময় আপনারা ভিডিও পাইবা, সবে দোয়া করবা ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব। আর আপনারা মেক শিওর করেন জানো যে সময় খাটন জানো, যে সময় সে সময় দেখুন জানো আপনারা গাছ সকল নিয়ে খাটইন আমার লাখান। আমি আপনারা লগে মাতি মাতি আমার একটা গাছ আমি কাটি লিছি, আপনারা তো দেখছেন। সো অন্য কোনো ভিডিওত দেখইব আমি আস্থা গার্ডেনর আস্থা বাগানোর গাছ সকল খাটি খাটি দিমু। আর এমন যদি সকলটি যদি আপনার খরাত যদি যাই তো অনেক লম্বই দিব ভিডিও। সবে দোয়া করবা ইনশাল্লাহ। আর নেক্সট ভিডিও আপনার কাছে থাকবো ইয়ো কিতা হারভেস্টিংয়ের কোনোটা থাকবো ডেফিনেটলি। আরও অনেক lau অকল আছে আমার গার্ডেনও হারভেস্টিংয়ের। সো সবে দোয়া করবা ইনশাল্লাহ, দেখইব অন্য কোনো ভিডিওত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সকল সুস্থ থাকুকা, সবে দোয়া করবা।